প্রত্যেকবার ঈদ আসে আর ঈদের আগে হয়তো আমাকে অসুখ খুঁজে বেড়ায় যে তোমাকে আমি ছুঁই ছুঁই করছি। তো এই দেখেন সোমবারে ঈদ, আজকে বৃহস্পতিবার, আজকে আমার দেখেন আবার ঠান্ডা লেগেছে, মানে ঠান্ডা লেগেছে লাগছে কিনা বুঝতেছি না, আমার গলাতে মনে হচ্ছে ঘা বের হয়েছে এরকম। এত পরিমাণে কয়দিন ধরে ব্যথা, মানে ব্যথা ছিল না, এমনি খাইতে পারছিলাম না, এখন দেখছি ব্যথা, হাঁচি পড়ছে, নাক দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। কি একটা অবস্থা পার করছি যা মানে সেটা বলার মতো না, আমার এতটা খারাপ লাগছে যে শরীরটা অনেক খারাপ লাগছে, তাও এর ভিতরে হাসি খুশি ভাবে চলার চেষ্টা করতেছি যেন নিজেকে অসুস্থ না মনে করি। অসুস্থ মনে করলে কিন্তু শরীর আরো বেশি খারাপ লাগে, তাও এর জন্য নিজেকে শক্ত রেখে চলার চেষ্টা করতেছি। দোয়া করবেন যেন অসুস্থ আর না হই, সুস্থ যেন হয়ে যায় এর ভেতরেই। কারণ রোজা ঈদের ভিতরেও কিন্তু আমি অনেক অসুস্থ ছিলাম। ঈদের দ্বিতীয় দিন থেকে কিন্তু হসপিটালে ভর্তি হওয়ার কথা ছিল, তখন তো হসপিটালে ভর্তি হই নাই। তো পরে কিন্তু জাস্ট আমাকে হসপিটালে ভর্তি হওয়া লেগেছিল, এক রাত ছিলামও ওখানে, একটা দিন ছিলাম। তো দোয়া করবেন যেন আর সেই মুহূর্তটা জীবনে না আসে, আল্লাহ মাফ করুক, তো সুস্থ যেন করে দেয়। আর এই তো বললাম বাইরে যাব, ভিডিওতে বলাই আছে। তো বাইরে যাওয়ার আগে একটু আপনাদের সাথে সামনে এসে কথা বলে নিচ্ছি। তো চলুন বাইরে যাওয়া যাক। আর ঈদ যেহেতু আর দেরি নাই, এখন বাইরে প্রচুর ভিড় হবে যেহেতু বাজার এখানেই। তো চলুন যাওয়া যাক, বাজারে যে কি কিনবো না কিনবো সেটাই শেয়ার করবো। বাজারে যে তেল নেওয়া লাগবে, আলু, পেঁয়াজ, রসুন, আরো কি কি লাগবে, আম্মু জানে, মশলা লাগবে।
আজকে তেলের বাজারে যাব না।
তো যাওয়া যাক। আর দোয়া করবেন যেন আমি সুস্থ হয়ে যাই, কারণ অসুস্থতাটা কিন্তু অনেক কষ্টে, আর আমার গলাতে তো এমনিতে সমস্যা আছে। তো চলুন বাইরে যাওয়া যাক। যে পরিমাণে গরম পড়ছে, আর এই গরম থেকে যদি শান্তি পেতে চান অবশ্যই এক গ্লাস লেবুর শরবত বানায় খাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লেবু নিয়ে বসে গেছে আম্মু, লেবু শরবত বানাবে আমাদেরকে দিবের জন্য। কারণ এত পরিমাণে গরম, গরমের কথা আর বলা যাবে না। বৃষ্টি তো নেই, শুক্রবার বৃষ্টি হওয়ার পর থেকে আর বৃষ্টি নেই একেবারে, আর মেঘ লাগে আছে।
আর সাত সাত দিন আগে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি নাই।
আর আজকে ভোরবেলা পাঁচটার দিকে প্রচুর বাতাস উঠেছিল, কিন্তু বৃষ্টি হয় নাই। তো ঘুমাইছিলাম, হঠাৎ করে এত জোরে জোরে বাতাস হচ্ছিল আর শব্দ হচ্ছিল, তো উঠে দেখি যে বাতাস হইলো কিন্তু বৃষ্টি আর হইলো না। দেখা যাক এখন বৃষ্টি হয় কি না।
এখন ঈদের দিনে যদি বৃষ্টি হয় তাহলে কেমন লাগবে?
হ্যাঁ, আর দেখেন আম্মুকে, আম্মু রেডি হয়ে ভিডিও বানাচ্ছিল, তো আমি ভাবলাম যে আমারও ভিডিও একটু স্টার্ট করে দেওয়া যাক, যেহেতু বাইরে যাব একটু পরে, তো ব্লগ তো শেয়ার করবোই অবশ্যই, দেখতে পাবেন। তো অবশ্যই গরমে এক গ্লাস করে ঠান্ডা শরবত খাওয়ার চেষ্টা করবেন, লেবুর হোক যে শরবতই হোক, ইসবগুলের ভুসি তোকমা দিয়ে যে কোনো একটা দিয়ে খাওয়ার চেষ্টা করবেন।
এই গরমে লেবু শরবত
লেবু শরবতটা খাওয়া অনেক দরকার, এনার্জি পাবেন, ভিটামিনেরও কাজ করে ফেলবে।
খাওয়া অনেক উপকার।
তো পরে কথা হচ্ছে, লেবু শরবত বানানো হোক, তারপর আপনাদের সাথে শেয়ার করি। এই তো দেখতে পাচ্ছেন লেবুর শরবত রেডি। এখন লেবু শরবত খাওয়ার পালা, দেখতে পাচ্ছেন এখন খেয়ে নেব। তো পরে ভিডিওতে দেখা হচ্ছে আবার বাইরে যাওয়ার সময়, তখন পর্যন্ত ভিডিওর সাথেই থাকুন আপনারা।
মরিচের গুঁড়া।
এই তো বাসায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন বাজার থেকে। তো বাজারের ভিডিওগুলো পরবর্তী ভিডিওতে শেয়ার করব, আজকে আর শেয়ার করব না। শরীরটা অনেক বেশি খারাপ লাগছে বাজারে যেয়ে, মানে এত বেশি খারাপ লাগছে বলার বাইরে। বাজারে যেয়ে বলছে যে কেন আসলাম আমি। তো পরের ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব কি কি বাজার করা হলো। ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন আর ভিডিও পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর এই তো এখন একটু মুড়ি মাখা খেয়ে একটু রেস্ট নিব, শরীরটা অনেক খারাপ লাগছে। সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকি আর সুস্থ যেন হয়ে যায়। তো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।